স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে SP mam class education চ্যানেলে জানাই স্বাগত। আজকের উপস্থাপনা কোনো নির্দিষ্ট ক্লাসের জন্য নয়, তোমাদের প্রত্যেকের জন্য। তোমরা মানে class five to class ten, তোমরা যারা একদম অ্যানুয়াল অর্থাৎ বার্ষিক পরীক্ষা বা তৃতীয় সামেটিভ পরীক্ষাটা কমপ্লিট করে ফেলেছো, তোমাদের জন্য কিন্তু নতুন একটা ক্লাসে ওঠার পালা। এইবার সেই ক্লাসে ওঠার আগে তোমাদের যে অপেক্ষা এবং সেই অপেক্ষা নিরসন যেটা হয় সেটা হচ্ছে আবার নিউ সেশনে নতুন ক্লাসে অ্যাডমিশন নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে বুক লিস্টটা হাতে পাওয়া মাত্রই booklist মিলিয়ে বই কিনে সেই অনুযায়ী তোমাদের পড়াশোনা স্টার্ট। তারপরেই আবার নতুন সেশনের কার্যক্রম, পাঠ্যক্রম সব কিছু শুরু হয়ে যায়। তো এখন তাহলে এই পরীক্ষা পরবর্তী সময়টা তোমরা একটু ঘোরাফেরা করে বা কেউ কেউ হালকা পড়াশোনা করে কাটিয়ে দাও। আবার তোমাদের মধ্যেই এমন বেশ কিছু ছাত্রছাত্রী রয়েছে যারা কিনা নতুন সেশনের জন্য পড়াটা যাতে একটু এগিয়ে থাকে তার জন্য পুরনো বেশ কিছু বই কালেক্ট করে নেয় বা আগে ভাগেই বই কিনে নেয় পুরনো booklist অনুসারে এবং সেই অনুযায়ী তারা পড়াশোনা শুরু করে দেয়। তো তোমাদের প্রত্যেকের জন্য আজকে যে কথাটা বলতে চলে এসেছি সেটা হচ্ছে যে তোমরা বই তো কিনবে, যদি কেউ ভেবে থাকো এখন বই কিনে নেবে তাদেরকে বলবো যে একটু অপেক্ষা করে যাও, এখনই বইটা কিনে ফেলো না। তার কারণ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এমন একটা নতুন নোটিফিকেশান জারি হয়েছে, সেই অনুযায়ী কয়েকটা দিন তোমাদের অপেক্ষা করে যাওয়াই ভালো। নোটিফিকেশানটা যদিও তোমাদের জন্য নয়, নোটিফিকেশানটা জানানো হয়েছে স্কুল কর্তৃপক্ষকে। সেখানে জানানো হয়েছে যে দু হাজার পঁচিশে টিবি নম্বর প্রাপ্ত যে সমস্ত বই, সেই বইকেই পাঠ্যপুস্তক হিসাবে স্কুলের booklist এ যেন রাখা হয় পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীর যে booklist সেখানে। সুতরাং বুঝতেই পারছো যে কোনো বই কিন্তু তোমরা কিনে নিলেই হবে না, কারণ স্কুলের booklist এ যে বইটা থাকে সেটাই সারা বছর পড়ানো হয় আর সেই কারণেই booklist এর প্রয়োজনীয়তা থাকে, তাই সেটা অনুযায়ী বইটা কেনাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। আর একাধিক বই কেনার ক্ষমতা তো সকলের থাকে না, তাই তুমি একটা বই কিনে নেওয়ার পর আবার নতুন যখন booklist দিলে দিল স্কুল থেকে, তখন হয়তো তুমি দেখবে যে সেখানে অন্য একটা বইয়ের কথা বলা রয়েছে। আর এখন প্রত্যেকটা বইয়ের যথেষ্ট মূল্যও ধার্য করা হয়ে থাকে, রিবেট পেলেও খুব সামান্য পার্সেন্টেজ ছাড় পাওয়া যায়। সুতরাং এই যে তোমাদের বই কেনার ব্যাপারটা, এখানটা তোমাদেরকে একটু সতর্ক হতে হবে। টিবি নম্বর প্রাপ্ত এই কথাটা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই। টিবি নম্বর প্রাপ্ত মানে হচ্ছে টেক্সট বুক নাম্বার, সেটা সরকারিভাবে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে দিয়ে দেওয়া হয়। তো এই যে সরকারি নম্বর প্রাপ্ত বই, সেইগুলোকেই পাঠ্যপুস্তক হিসাবে যাতে রাখা হয় স্কুলের booklist এ, সেই রকমই নিদান কিন্তু দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। সুতরাং তোমরা যারা একটু পড়াটা এগিয়ে রাখতে চাইছো তাদেরকে বলবো নতুন বই একেবারেই এখন কিনে ফেলো না। তোমাদের স্কুলের booklist এ যে বইটা থাকবে সেটা অবশ্যই কিনবে, কারণ সেই অনুযায়ী সারা বছর তোমাকে পড়তে হবে। আর তুমি রেফারেন্স হিসাবে যদি মনে করো যে তোমার সক্ষমতা রয়েছে একাধিক বই রাখার, তাহলে তুমি যে কোনো বই একটা রাখতেই পারো, কিনে নিতেই পারো এবং নতুন সেশনের জন্য বেশ কিছুটা পড়া এগিয়ে নিতে পারো।
তো এই ছিল তোমাদের জন্য বিশেষ কথা, যেটুকুনি আমার মনে হলো যে তোমাদেরকে একটুখানি সতর্ক করে দেওয়ার প্রয়োজন রয়েছে। যদিও এই নির্দেশিকাটা আবারও বলছি তোমাদের জন্য নয়, স্কুল কর্তৃপক্ষের জন্যই। সুতরাং স্কুল কর্তৃপক্ষ কিন্তু এই দু হাজার পঁচিশে টিভি নম্বর পাওয়া বই শুধুমাত্র booklist এ রাখতে পারবে, এটা একদম কড়া নির্দেশ। তাই তুমি আগে যে বই কিনে নাও না কেন বা কালেক্ট করো না কেন, সেই বইগুলো কিন্তু স্কুলে বা ক্লাসে পড়ানো হবে না। তাই booklist অনুযায়ী তোমাকে বই কিনতে হবে। তো দেখা হচ্ছে এইরকমই নতুন একটা উপস্থাপনার সঙ্গে। তো তোমাদের আরও যদি কারোর কিছু জানার থাকে, জিজ্ঞাসা থেকে থাকে, তাহলে সেই অনুযায়ী তোমরা প্রশ্ন করতে পারো। অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর নিয়ে পরবর্তী উপস্থাপনায় চলে আসবো। আর আজকের এই ছোট্ট উপস্থাপনাটা তুমি যদি দেখে থাকো, দেখছো এখন, তো তুমি জানাও তুমি কোন ক্লাসে পড়ছিলে, নতুন কোন ক্লাসে উঠতে চলেছো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।